সম্মানীয় স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে পিজি তথা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, কাদের কাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে ভিডিওতে দেখে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, সব কিছু জানতে পারবেন। ফার্স্ট অফ অল আমরা চলে আসবো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখেন অন স্ক্রিনে একটা দেখেন এই যে লিঙ্কের কলম ব্লিঙ্ক করছে। তো এখানে আমাদেরকে ফার্স্ট যেতে হবে এক্সাম, অ্যাসাইনমেন্ট এবং রেজাল্টের ডিপার্টমেন্ট। এখানে দেখুন রেজাল্ট বলে একটা অপশন আছে, এখানে এটা জুম ইন করে দিচ্ছি। এখানে দেখুন P G term and exam June twenty twenty two এবং ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি টু, এই যে লিঙ্কটা ব্লিঙ্ক করছে। একবার একটা কথা মাথায় রাখবেন, যে লিঙ্কগুলো ব্লিঙ্ক করে সেই লিঙ্কের কার্যকারিতা আছে এই মুহূর্তে, আর যেগুলো ব্লিঙ্ক করছে না সেগুলো ল্যাপস হয়ে আছে, পরে আবার অ্যাক্টিভ করা যাবে, বা ইনঅ্যাক্টিভ আছে যেগুলো ব্লিঙ্ক করছে না। এবার আসবো ব্লিঙ্ক করার যে পিজির রেজাল্ট, ওই ওর উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এই ইন্টারফেসটাই ক্লিয়ারলি মেনশন করা আছে যে মার্কশিট বা প্রোগ্রেস রিপোর্ট ফর পিজিএইচআই, মানে তথা পিজি ইতিহাস স্টুডেন্টদের শুধুমাত্র প্রোগ্রেস রিপোর্ট বা রেজাল্ট দেখতে পাচ্ছেন, বাদ বাকি স্টুডেন্টদের এখনও পাবলিশ হয়নি, পরিষ্কারভাবে এখানে দেওয়া আছে। তো এখানে আমরা কি জানতে পারবো, পিজিএইচআই এর পাশে কমা দিয়ে দিয়ে অন্যান্য সাবজেক্টের কোডও দেওয়া থাকবে। যখন যে সাবজেক্টের কোডটা এখানে আপডেট হবে তখন সেই সাবজেক্টের রেজাল্ট আপনি দেখতে পারবেন। এই মুহূর্তে শুধুমাত্র পিজিএইচআই দেখতে পারবেন, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার প্রত্যেকে, কিন্তু অন্যান্য সাবজেক্টের কেউ দেখতে পারবেন না, কারণ আপনাদের রেজাল্ট বা প্রোগ্রেস রিপোর্ট এখনও এখানে আপডেট করা হয়নি। আপডেট করা হলে সাথে সাথে এখানে পিজিএইচআই লেখার পাশে কমা দিয়ে দিয়ে অন্যান্য সাবজেক্টের কোডগুলো দেওয়া থাকবে। এবার যেটা মূল ভাইটাল কোশ্চেন, কিছু কিছুক্ষণ আগে আমাদের হোয়াটসঅ্যাপে আট দশ জন স্টুডেন্ট কমেন্ট করেছেন। তো কমেন্ট হচ্ছে যে যে আমরা হার্ড কপি রেজাল্ট কবে পাবো। তো ইউনিভার্সিটির রুলস অনুসারে যেদিন আপনি আপনার প্রোগ্রেস রিপোর্ট ডাউনলোড করতে পারবেন সেদিন থেকে এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের স্টাডি সেন্টার খোঁজ নেবেন, আপনাদের রেজাল্ট কিন্তু স্টাডি সেন্টারে পৌঁছে যাবে। যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন রেজাল্ট আনতে, হ্যাঁ আবার এটাও বলে রাখি যে রেজাল্ট আনতে গেলে শুধু রেজাল্ট নয়, তার পাশাপাশি আরও কিছু ডকুমেন্টস দেবে, যেমন হচ্ছে আপনার একটা দেবে রেজাল্ট, একটা দেবে আপনার পাস সার্টিফিকেট, একটা দেবে মাইগ্রেশন সার্টিফিকেট, এবং তার সঙ্গে একটা কিছু একটা ডায়েরি দিতে পারে। ঠিক আছে, মিনিমাম তিনটে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে আসবেন, রেজাল্ট, পাস সার্টিফিকেট এবং তার সাথে মাইগ্রেশন সার্টিফিকেট। ঠিক আছে, এটা ইউনিভার নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যে কিনা মাইগ্রেশন সার্টিফিকেটটা ইনস্ট্যান্ট দিয়ে দেয়। অন্যান্য ইউনিভার্সিটি আমরা দেখেছি অনেকে অনেক কিছু বলে নেতাজির নামে, কিন্তু সত্য কথা বলতে সব থেকে সহজ সরল ইউনিভার্সিটি কিন্তু নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। কারণ আমরা দীর্ঘ সাত আট বছর থেকে এই বিষয়টা দেখছি, অন্যান্য কলেজেরও গাইড আমরা করি, নেতাজিরও গাইড করি, কিন্তু এখানে যে স্টুডেন্টদের সুযোগ সুবিধা দেওয়া হয় অন্য জায়গায় কিন্তু দেওয়া হয় না।
ঠিক আছে? অনেকে দোষ দেয় ইউনিভার্সিটি এই সেই, দোষ দেওয়ার কারণ হচ্ছে তারা টুকলি করে দিয়ে সেক্ষেত্রে ইউনিভার্সিটি আড়ে করে। দোষ তো আপনি নিজেই করেছেন, তাহলে ইউনিভার্সিটির দোষ কী? ইউনিভার্সিটি কিন্তু চিন্তা করুন, অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় এই ইউনিভার্সিটি দুবার তিনবার করে কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ডেট বাড়িয়েই থাকে। হ্যাঁ, অ্যাসাইনমেন্ট বলেন বলেন এক্সাম ফর্ম ফিল আপ বলেন, রিনিউয়াল বলেন, অ্যাডমিশন বলেন, প্রত্যেকটা জিনিসের ডেট দেখবেন দুবার তিনবার করে বাড়িয়ে থাকে। এটা কেউ করে না, একমাত্র নেতাজি ইউনিভার্সিটি করে। সো দোষ দেওয়ার কিছু দরকার নেই, আমাদের মধ্যে যদি দোষ থাকে সেটা আমরা শুধরে নেবো, এটুকুনি মাথায় রাখতে হবে। তো এবার যেটা মূল উদ্দেশ্য বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে শুধুমাত্র পিজিআইচআই প্রকাশিত হচ্ছে, বাদ বাকিগুলো আস্তে আস্তে সব প্রকাশিত হয়ে যাবে, সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর হ্যাঁ, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম কমিউনিটি এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটির লিঙ্ক দিয়ে রেখেছি, যুক্ত থাকুন। যখন যে সাবজেক্টের আপডেট চলে আসবে ইনস্ট্যান্ট আমরা আমাদের ওই গ্রুপ দুটোতে দিয়ে দেবো এবং সেগুলো আপনারা জানতে পারবেন ইনস্ট্যান্টলি। সো যুক্ত থাকুন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটা যারা প্রথমবার দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন ফার্স্ট অফ অল, কারণ প্রত্যেকটা যদি কমিউনিটিতে যুক্ত থাকেন আপনার কোনো ইনফরমেশন মিস হবে না। আর ইনফরমেশন মিস না হলে আপনার কোনো সমস্যাই নেই, অনায়াসে আপনি আপনার নির্দিষ্ট বর্ষের মধ্যে আপনি ইয়ার কমপ্লিট করতে পারবেন বা আপনার কোর্স কমপ্লিট করতে পারবেন। বোঝা গেল? তাই সিম্পল ফান্ডা। তো আমাদের টেলিগ্রাম, তারপর হোয়াটসঅ্যাপ কমিউনিটি, ইউটিউব কমিউনিটি প্রত্যেকটা সাবস্ক্রাইব করে বা জয়েন করে রাখুন, তাহলে সব কিছু আপডেট পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও। আর লাস্ট যেটা বলবো যে রেজাল্ট আনতে গেলে কী কী নিয়ে যাবেন। ফার্স্ট অফ অল আপনার যদি এনরোলমেন্ট সার্টিফিকেট থাকে ওটা নিয়ে যাবেন। যদি এনরোলমেন্ট সার্টিফিকেট খুঁজে না পান, অন্য অন্যান্য ডকুমেন্টস হিসাবে যেমন লাস্ট পরীক্ষা দিয়েছেন যে অ্যাডমিট কার্ডটা, সেটা নিয়ে যাবেন। যদি সেটাও না থাকে সেক্ষেত্রে ফার্স্ট অ্যাডমিশনের সময় যে অনলাইন পেমেন্ট করেছিলেন তার কাগজটা নিয়ে যাবেন, আর সেটা না হলে রিনিউয়ালের কাগজ নিয়ে যাবেন। আর যদি এগুলো না থাকে রেজাল্ট আপনি পাবেন না, নর্মাল বিষয়। এগুলো আপনাকে যে কোনো একটা কাগজ আপনাকে নিয়ে যেতে হবে, পরিষ্কার কথা। যদি সবগুলো থাকে সবগুলো নিয়ে যাবেন, যদি না থাকে সে দু একটা অবশ্যই আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু রেজাল্ট পাবে না। বোঝা গেল আশা করি। তো এই ছিল ভিডিও। শুধুমাত্র পিজিআইচআই প্রকাশিত হয়েছে, এক এক করে সব পাবলিশ হয়ে যাবে, তখন আমরা সব গাইড করে দেবো। ধন্যবাদ।